অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে Jalsha Adday। ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, গল্পের শুরুতে আমরা দেখতে পারবো প্রদীপ আর চারুর প্ল্যান মতো দীপার বিয়ে হবে, আর এই সব কিছু প্ল্যান করে চলে এসেছে চারু সেনগুপ্ত পরিবারে। গল্পের শুরুতে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। কুন্তলা রুডিকে বলে, যাক রুডি, বিয়েটা তাহলে হচ্ছে, কিন্তু এইরকম ঘোমটা পড়ে কেন? এদিকে দীপা সূর্য যে বিয়ে হচ্ছে সেটা আর কেউ জানে না, শুধু চারু বাদে। চারুর সামনে আসে আর ঠিক তখনই কিছু লোক এসে বলে যে আপনাদের একটা ডেলিভারি আছে। এই কথা শুনে সবাই চমকে যায় যে কিসের ডেলিভারি। প্রবীরবাবু বলে, ওই দেখি। এরপর সব কিছু খুলে পড়তে থাকে প্রবীরবাবু। এরপর সাক্ষ্যদেব সরকার যে পাঠিয়েছে ওই গিফটটা, এটা শুনে সোনা চমকে যায়। এরপর চারু সবার সামনে দাঁড়িয়ে দীপাকে বলে, আমি কি বলবো এসজি নিজে না এসে ডেলিভারি বয় দিয়ে পাঠিয়েছে। চারুকে দেখে উর্মি চমকে যায়। আমি মনে মনে বলতে লাগে, ও চারু তো দাদাইয়ের সাথে বিয়ে হচ্ছে, তাহলে ইনি কে? এদিকে রুডি কুন্তলা সবাই চমকে যায়। চারু বলে, কিন্তু তোমাদের বিয়েতে এলো না, কোনো কোথায় আমার শুনলো না। এরপর দীপা আর চারু হেসে দুজনেই জড়িয়ে ধরে এবং চারু বলে, এসজি। কুন্তলা উর্মির চোখ কপালে উঠে যায়। তো বন্ধুরা, তোমাদের আজকের এপিসোডটি কেমন লাগলো প্লিজ মতামতটি কমেন্টে জানাবেন। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাক্ষ্যদীপ চলে আসার পর তোমাদের কেমন লাগবে প্লিজ কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।